আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আপনাদের গতকাল রেজাল্ট দিছে, তো অনেক স্টুডেন্ট হচ্ছে গিয়ে বারবার মেসেজ দিচ্ছে ভাইয়া board challange করব কিনা বা board challange করলে কিভাবে করব। তো ওই জন্য এই ভিডিওটা বুঝতে পারছেন খুব দরকারি ভিডিও। চাইলেই হচ্ছে আমি কালকে ভিডিওটা করে দিতে পারতাম, বাট আমার অনেক হচ্ছে গিয়ে দেখে শুনে তারপরে রিসার্চ করে তারপর হচ্ছে গিয়ে এই ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ আমার board challange করার অভিজ্ঞতা নাই। তবে ইউটিউব ঘেটে যা বুঝলাম ওইটাই কিন্তু ভাইয়া আপনাদেরকে এখন বলবো ssc25 board challange করার সঠিক নিয়ম। ক্লিয়ার? তো কারা আসলে board challange করবেন? যাদের আসলে একটু ডাউট আছে, এক দুইটা সাবজেক্টে হয়তো আপনার একটু মিস গেছে, মনে করেন 78, সে হচ্ছে 79, এরকম কিন্তু অনেকের হয়েছে, রাইট? সে 75-এর উপরে যারা আছে, অনেক বেশি যদি ডিফারেন্স হয়, মানে আপনি জানেন আপনার পরীক্ষা অনেক ভালো হয়েছে, বাট দেখা যাচ্ছে হচ্ছে মার্ক খুবই খুবই কম আসছে, তখন কি আপনার এটাতে ডাউট তৈরি হয়েছে অ্যান্ড আপনি board challange করতেছেন, okay that's fine. But normally হচ্ছে অনেক বেশি চেঞ্জ কিন্তু board challange করলে আসে না, আমার যতটুকু অভিজ্ঞতা। ওকে, কারণ প্রত্যেক বছরই বিভিন্ন স্টুডেন্টরা হচ্ছে এটাই বলে। তো আমি আপনাকে সবটা বুঝাই দিব কিভাবে board challange করতে হয়, দেন ভাই আপনাকে কিছু উপদেশমূলক কথাবার্তা বলবো। সো টেনশনের কোনো কারণ নাই, যা হইছে হইছে। মাথায় রাখবেন একটা জিনিস, যে আল্লাহ আপনার জন্য বেটার কিছু রাখছে বলে হয়তো এখন একটু কম দিছে। এটা আমি সব স্টুডেন্টদেরকে বলি, আপনার কাছে এখন নাই বা এখন কম আসছে এর মানে এই না যে হচ্ছে গিয়ে রিজিক এতটুকুতে নির্ধারিত, কখনোই না। আপনি এখন কম পাইছেন মানে এইটা মানবেন যে এখন আসলে আপনি যদি বেশি পাইতেন আপনার ক্ষতি হইতো। আল্লাহ কখনোই আপনার ক্ষতি চাইবে না, আপনাকে যেইটা দিছে এইটা আপনার জন্য নেক্সটে ভালো কিছু রাখছে বলেই দিছে। এইটা জাস্ট একটু ভরসা রাখেন। আর আমি আঙ্কেল আন্টিদেরকে বলবো একটু, আমি জানি এটা খুবই টাফ মোমেন্ট, এটা খুবই টাফ মোমেন্ট আপনাদের জন্য, তবে আমরাও তো আপনাদের ছেলের বয়সী, রাইট? ছেলে মেয়ের বয়সী যারা অনলাইনে আমরা পড়াচ্ছি, তো আমাদের তরফ থেকে এতটুকু রিকোয়েস্ট আপনাদেরকে যে মেন্টালি আসলে প্রেশার খুব বেশি দিয়েন না। খারাপ হতেই পারে, খারাপ করতেই পারে, অ্যান্ড জাস্ট ওকে সাহস দেন, ও হচ্ছে ইনশাল্লাহ আগামী 3 বছর পরে এমন একটা জায়গায় দাঁড়াবে যেই জায়গায় এখন যারা ভালো রেজাল্ট করছে তারা দাঁড়াইতে পারেনি। আমি মনে হয় বুঝাইতে পারছি। তো আসেন আমরা শুরু করে দিই, ঠিক আছে? তো হচ্ছে board challange করার সঠিক নিয়ম কি হবে? board challange করার নিয়ম মনোযোগ দিয়ে খেয়াল করেন। সবার আগে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আবেদনের সময়সীমা। আবেদনের সময়সীমা হচ্ছে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত, 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। ক্লিয়ার? 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত।
এটা একটু ইম্পর্টেন্ট, মানে আজকে থেকে এই ভিডিওটা দেখা শেষে আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। ওকে, আচ্ছা কি লাগবে? অবশ্যই টেলিটক সিম লাগবে, এটা মাস্ট। হ্যাঁ, 015 015, হ্যাঁ টেলিটক সিম মনে হয় 015। ওকে, আমার একটা ছিল ছোটবেলায়। তো আমাদের টাইমে এসএসসি, এই আমার টেলিটক সিমের জন্য একটা কথা মনে পড়লো, এসএসসিতে আমরা যখন জিপিএ 5 পাইছিলাম এসএসসিতে 2015 সালে, তখন আসলে বর্ণমালা অফার টাইপের কোনো একটা অফার ছিল টেলিটক সিমের, তো ওই জন্য আসলে টেলিটক সিম কিনছিলাম। রোল নাম্বার, আপনার এসএসসি রোল নাম্বারটা লাগবে, আপনার বোর্ডের কোড যেমন Dhaka board DHA, Barishal code BAR, okay, এই কোড নাম্বার লাগবে আপনি যেই বোর্ডের পরীক্ষার্থী। সাবজেক্ট কোড লাগবে, যেমন 102, 105, 107 এরকম আছে না, সাবজেক্ট কোড লাগবে 101, 102 এরকম। ব্যালেন্স লাগবে, এই ব্যালেন্সটা কোন ব্যালেন্স রাখবে? বিকাশে, নগদে, ব্যাংকে না, এইটা রিচার্জ করে রাখবেন। মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য 150 টাকা। মনে করেন আমি হচ্ছে দুই সাবজেক্টের জন্য হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ করব, তাহলে আমার ফোনে থাকতে হবে মিনিমাম 150, 150, 300 টাকা প্লাস এক্সট্রা 10-20 টাকা রাখবেন। তার মানে কত, মানে আমি চার্জটা জানি না, তো 150, 150, 300 টাকা মাস্ট থাকতে হবে, আর সাথে থাকতে হবে হচ্ছে আপনার আরো প্রায় 20 টাকা, 20 টাকা, 40 টাকা এক্সট্রা রাখলেন মনে করেন, ঠিক আছে। সো এটা কিন্তু মোবাইলের রিচার্জে থাকতে হবে, মোবাইলের রিচার্জে থাকতে হবে, বিকাশে থাকা যাবে না, ব্যাংকে থাকা যাবে না। ব্যাপারটা বোঝা গেছে? ওকে, এটা একটু মাথায় রাখেন। তারপরে খেয়াল করেন, আপনি SMS করবেন। এই প্রথম কাজটা আপনার, প্রথম কাজটা কার? প্রথম কাজটা হচ্ছে আপনার। এই প্রথম কাজ হচ্ছে আপনার, প্রথম কাজ আপনার। আপনি কি করবেন? আপনি হচ্ছে গিয়ে প্রথমে এই যে RSC লিখবেন। কি লিখবেন? RSC, RSC প্রথমে লিখবেন RSC, এরপরে স্পেস দিবেন, এরপরে বোর্ড কোড দিবেন। স্পেস কোনটা বলেন তো, স্পেস কোনটা? এই আমার এখানে কিবোর্ড আছে, হ্যালো হ্যালো, কিবোর্ড কি এখানে আছে? কিবোর্ড আছে মনে হয়। আচ্ছা সে কিবোর্ড, হ্যাঁ কিবোর্ড কোন জায়গায় দিয়ে জানি আনবো, এক সেকেন্ড। হ্যাঁ মনে করেন হচ্ছে এই যে কিবোর্ড, ওই রে, আচ্ছা হয়তো আসবে যখন, এই যে এই যে এটা হচ্ছে স্পেস, রাইট, এটা হচ্ছে স্পেস, নিচের জায়গাটা কি স্পেস। ওকে, সো স্পেস দিবেন, তারপর আপনার এসএসসি রোল নাম্বারটা দিতে হবে, এরপর আবার স্পেস দিবেন, এরপরে সাবজেক্ট কোডটা দিতে হবে, এরপর কি দিতে হবে? Subject code. আসেন এই যে যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন এসএসসি, আমি কি লিখলাম? আমি লিখলাম হচ্ছে এসএসসি, সরি এখানে এসএসসি লিখতে হবে না, হ্যাঁ এখানে লিখতে হবে, আচ্ছা স্পেস দিয়ে বোর্ড কোড দিবেন, তারপরে রোল নাম্বার দিবেন, তারপরে সাবজেক্ট কোড দিবেন। দেন হচ্ছে আপনি কিভাবে পাঠাবেন ওইটাও আমি বলে দিচ্ছি, একদম সুন্দর করে লিখে দিচ্ছি। হ্যাঁ তো লিখবেন হচ্ছে RSC, তারপরে স্পেস দিবেন বোর্ড কোড, বোর্ড কোড মনে হচ্ছে সে ঢাকা বোর্ড DHA। তারপরে স্পেস, এই স্পেস কিন্তু এটা রোল নাম্বার, আপনার রোল নাম্বার মনে করেন 123456, এটা আপনার রোল নাম্বার। তারপর স্পেস দিয়ে সাবজেক্ট কোড দিবেন। মনে করেন আমি বাংলা পরীক্ষা, মানে আমি মনে করেন ম্যাথের জন্য, ম্যাথে আমি কম পাইছি, ম্যাথে আমি 2 নাম্বার কম পাইছি, সো ম্যাথের জন্য আমি দিব। তখন আমরা এখানে কি লিখবো, সে 109 লিখবো। মনে করেন কেউ একজন ম্যাথের সাথে বাংলা ফার্স্ট পেপার দিবে, মানে বাংলা দিবে আর কি। বাংলা কিন্তু আপনাদের দুইটা, একটা হচ্ছে ব্যাকরণ আর একটা হচ্ছে সাহিত্য, তাই না? মানে কবিতা, গদ্য, পদ্য, দুইটার জন্য কিন্তু 150 150 300 টাকা। বারবার করে বলতেছি, বাংলা মানে কিন্তু একটা পরীক্ষা না, বাংলা মানে দুইটা পরীক্ষা, এটা একটু মাথায় রেখেন। তাহলে বাংলা 100, মনে করেন আমি 101, 101-এর জন্য দিব। ক্লিয়ার কিনা? যদি দুইটা দিই এরকম, আর যদি একটা দিই তাহলে এরকম। এই যে এটা লিখবো, এটা লিখে পাঠাবো। এই কাজটা কার? এই কাজটা হচ্ছে আমার কাজ। এই কাজটা কার কাজ? এই কাজটা হচ্ছে আমার কাজ। আমি প্রথমে এটা করবো এন্ড পাঠাবো কোন নাম্বারে? 16222, 16222 এই নাম্বারে, 16222 এই নাম্বারে। ক্লিয়ার কিনা? ওকে। তারপর এরপরে কাজটা হচ্ছে গিয়ে মনোযোগ দিয়ে খেয়াল করেন, এরপরে কাজটা হচ্ছে তারা করবে, আপনার কাজ না। তারা আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দিবে। কি করবে? কনফার্মেশন একটা মেসেজ দিবে। ওকে, তাদের মেসেজে কি থাকবে? টোটাল টাকা কয়টা, আপনি যেমন এই যে মনে করেন 100, কি বলে এটাকে, 109 দিলেন, 102 দিলেন বা 109 দিলেন, তারা আপনাকে টাকা, পিন এবং শিক্ষার্থীর নাম দিয়ে দিবে। কিরকম? মনে করেন এই যে হাসানের নাম দিল, পিন নাম্বার দিয়ে দিল, আর টাকা কত টাকা কাটবে। মনে করেন যে আমি যদি দুই সাবজেক্ট দিই তাহলে 300 টাকা, যদি আমি এক সাবজেক্ট দিই তাহলে 150 টাকা, এরকম। এত will be charged as application fee for subject code. এটা কিন্তু তারা পাঠাবে, তারা পাঠাবে, তারা পাঠাবে। এই মেসেজটা কিরকম হবে এই যে এখানে লেখা আছে। সো আপনার প্যারা নাই। আপনি কি করবেন এইটা জরুরি। আপনি কি করবেন, এই যে আপনি করবেন ওই যে তারা যে টাকার মেসেজটা দিল, টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, এটা মাথায় রেখেন। মানে ওই যে রিচার্জ, মানে মেইন, মানে ফোন সিম নাম্বারে টাকাটা থাকতে হবে। তারপরে কি লিখবেন, এই যে আপনি যদি পেমেন্ট দিতে চান, মানে আপনি যদি শিওর হন যে আমি বোর্ডে চ্যালেঞ্জ করবো, এরপরে কি করব, এই যে লিখবো হচ্ছে RSC space yes, মানে আমি আগ্রহী, দেন পিন নাম্বারটা দিবেন। কোন পিন নাম্বার দিবেন? ওই যে তারা যেটা পাঠাইছে, এই যে তারা কিন্তু এখানে পাঠাই দিবে, এই যে পিন, এই যে তারা কিন্তু পিন দিয়ে দিবে, হ্যাঁ তারা পিন দিয়ে দিবে, পিন দিবেন। তারপরে আমার ফোন নাম্বারটাও দিয়ে দিবেন। এই ফোন নাম্বারটা যে কোনো ফোন নাম্বার হইতে পারে, এই ফোন নাম্বারটা আপনার বা আপনার বাবা মার ফোন নাম্বার হইতে পারে, সমস্যা নেই। যেমন এখানে আপনি দিয়ে দিলেন যে মেসেজে যদি পিন থাকে যে 713521 এরকম একটা নাম্বার, আপনি কি লিখবেন? RSC space দিবেন, ইয়েস। আমি একটু লিখে দেখাই, হ্যাঁ আপনি কি লিখবেন? RSC space দিলেন, মানে একটু খালি, একটু খালি স্পেস, তারপরে লিখবেন ইয়েস, তারপরে এই যে আপনার কোড পিন নাম্বারটা 71, এখানে যেটা লেখা আছে 3521। এরপর আবার স্পেস দিবেন, তারপরে কি দিবেন, তারপরে লিখবেন হচ্ছে আপনার নাম্বারটা, মনে করেন 017 ব্লা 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 ব্লা, এটা নাম্বার। এই নাম্বারটা কিন্তু টেলিটক নাম্বার হইতে হবে না, ব্যাপারটা এরকম না। টেলিটক দিয়ে আবেদন করতে হবে। এখন আপনার টেলিটক নাই, আপনি দোকান থেকে করেন। আপনার টেলিটক নাই, আপনি বাসা থেকে, মানে আপনার যদি কোনো হচ্ছে বড় ভাইয়ের থাকে বা আঙ্কেলের থাকে, তার নাম্বার দিয়ে করেন। আর যেটা আপনি ইউজ করেন ওই নাম্বারটা এখানে দিবেন। ওকে, এরপরে আপনার কাজ শেষ। মাথায় রাখবেন, এতটুকু করার পরে আপনার কাজ শেষ। তারা ফাইনালি একটা মেসেজ দিবে, যখন টাকাটা কাইটা নিয়ে যাবে, তারা যখন টাকাটা কাইটা নিয়ে যাবে তখন তারা ফাইনালি একটা মেসেজ দিবে। ওকে, তখন ওরা ফাইনালি একটা মেসেজ দিবে, এই যে দেখেন কংগ্রেস হাসানের নাম, পেমেন্ট কমপ্লিটেড, তারপরে ইউজার আইডি দিয়ে দিবে একটা, পাসওয়ার্ড দিয়ে দিবে একটা, সেন্টার কোড দিয়ে দিবে একটা। এই মেসেজটা আপনি সেভ করে রাখবেন। I repeat, এই মেসেজটা একটু সেভ করে রাখবেন, যদিও অত বেশি লাগবে না, তারপরে এই মেসেজটা একটু সেভ করে রাখবেন। এ বাদে আপনার আর কোনো কাজ করতে হবে না, এখানে সব লেখা আছে, টেনশনের কোনো কারণ নেই। ক্লিয়ার? আপনার আর কোনো কাজ করা লাগবে না। তার মানে আমি যদি একটু রিভিউ করে দিই আপনাকে, প্রথমে আপনি কাজ করবেন, আপনি একটা SMS দিবেন, RSC, board code, আপনার রোল নাম্বার, আর হচ্ছে কোন সাবজেক্টে আপনি চ্যালেঞ্জ করবেন। এরপর তারা একটা মেসেজ দিবে, ওই মেসেজটা ইম্পর্টেন্ট, পিন নাম্বার দিয়ে দিবে ওই মেসেজের ভিতরে। ওই নাম্বারের ভিতরে কি দিয়ে দিবে? পিন নাম্বার, আর কত টাকা লাগবে ওইটা দিবে। আপনি কি করবেন এরপরে তাদের ওই পিন নাম্বারটা নিয়ে 3 নাম্বার কাজ হচ্ছে আপনার, এই যে আপনি RSC লিখবেন, ইয়েস লিখবেন, আপনি পেমেন্ট করতে চান এটা, তারপরে এটা। এরপরে টাকা কিভাবে নিতে হয় এটা এরা খুব ভালো করে জানে, আপনার টেনশন নেই, খালি টাকাটা আপনার অ্যাকাউন্টে থাকলেই হবে। দেন এই তো, এটা হচ্ছে প্রসেস। হ্যাঁ, এটা হচ্ছে ফুল প্রসেস। এখন কিছু এফএকিউজ থাকে, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, মানে কি কি প্রশ্ন আপনারা করেন ম্যাক্সিমাম স্টুডেন্টরা, ওইগুলো আমি একসাথে করে এখানে রাখছি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। কত টাকা ফি দিতে হবে? পার সাবজেক্ট 150, পার সাবজেক্ট 150, পার সাবজেক্ট 150। বাংলা যদি হয় ব্যাকরণ ওইটার জন্য 150, বাংলা যদি হয় প্রথমটা ওইটার জন্য 150, মানে দুইটা বাংলা মানে কিন্তু 150 না, দুইটা বাংলা মানে 300। কোন মোবাইল সিম ব্যবহার করে চ্যালেঞ্জ করা যাবে? অবশ্যই টেলিটক, অবশ্যই টেলিটক। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কি খাতার উত্তর পুনরায় পরীক্ষা করা হয়? উত্তর হচ্ছে না। দেখেন, মনে করেন আপনি 78 পাইছেন, আপনি কি পাইছেন? মনে করেন 78 পাইছেন, খেয়াল করেন, আপনি মনে করেন কি পাইছেন? 78 পাইছেন। ক্লিয়ার? আপনি মনে করেন 78 পাইছেন। এখন এই 78 ওরা কি করবে? ওরা কি 78-এর সাথে 2 নাম্বার যাতে বেশি দেয় এই জন্যই তো আপনি চ্যালেঞ্জ করছেন, তাই না? আসলে খাতাটা যখন দেখবে, দেখবে হচ্ছে গিয়ে মনে করেন প্রথম প্রশ্ন এই যে 1 নাম্বার সৃজনশীল, 2 নাম্বার সৃজনশীল, 3 নাম্বার সৃজনশীল, 4 নাম্বার সৃজনশীল, 5 নাম্বার সৃজনশীল, 6, 7, 7টা সৃজনশীল আছে। এক সৃজনশীল আন্ডারে কি থাকে? ক, খ, গ, ঘ, এরকম করে কি সবার কি এরকম চারটা করে প্রশ্ন না? সবার চারটা করে প্রশ্ন। তো টিচাররা মূলত দেখবে যে কোনোটাতে নাম্বার দেওয়া বাকি আছে কিনা, এটাতে নাম্বার দেওয়া হয়েছে, এটাতে নাম্বার দেওয়া হয়েছে, এটাতে নাম্বার দেওয়া হয়েছে, এটাতে নাম্বার দেওয়া হয়েছে, এগুলো থেকে নাম্বার দেওয়া হয়েছে কিনা টিচাররা দেখবে এটা, কোনোটা নাম্বার দেওয়া বাকি আছে কিনা। নাম্বার দেওয়া যদি বাকি থেকে থাকে তাহলে তারা নাম্বার দিবে, আর যদি নাম্বার দেওয়া বাকি না থাকে ওকে, ব্যাপারটা হচ্ছে এরকম। নাম্বার দেওয়া বাকি আছে কিনা দেখবে। আরেকটা জিনিস দেখবে, মনে করেন এই যে এটাতে আপনার নাম্বার দিছে হচ্ছে গিয়েছে 6, এটাতে নাম্বার দিছে 8, এটাতে নাম্বার দিছে 7, এটাতে নাম্বার দিছে 5, এটাতে নাম্বার দিছে 6, এটাতে নাম্বার দিছে 9, এটাতে নাম্বার দিছে 8। তো তারা যোগ করবে, যোগ করবে যে ভাই 8 9 17, 17 6 23, 23 5 28, 28 7 35, 35 আর 8 কত রে 43, 43 আর 6 49। এই জায়গায় কি তারা আসলে 49ই দিছিল নাকি এই জায়গায় তারা ভুলে 47 দিছিল? ব্যাপারটা হচ্ছে এরকম। কথা বোঝা গেছে? তার মানে তারা আসলে মূলত কি করবে, তারা আসলে কাউন্ট করবে, তারা আসলে কাউন্ট করবে, টোটাল নাম্বারটা কাউন্ট করবে আর দেখবে কোনো প্রশ্নে দাগানো বাকি আছে কিনা, মানে কোনো কোশ্চেন নাম্বার দেওয়া বাকি আছে কিনা। মূলত এই কাজটা করা হয় বোর্ড চ্যালেঞ্জে। তারপরে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য নির্দিষ্ট কোন তারিখের ভিতরে আবেদন করতে হবে? 17 তারিখের ভিতরে, 11 থেকে 17, এটা অলরেডি বলা হয়েছে। বোর্ড চ্যালেঞ্জে কি মার্কস কমে যেতে পারে, এইটা একটা জাতীয় প্রশ্ন। ভাই আমি বোর্ড চ্যালেঞ্জ করব, মার্কস কি কমে যেতে পারে? ম্যাক্সিমাম কেসে না, ম্যাক্সিমাম কেসে না, এরকম দেখাই যায় না যে বোর্ড চ্যালেঞ্জ করছে কমে গেছে। বোর্ড চ্যালেঞ্জে এইটা হতে পারে যে চেঞ্জ হয় নাই, এটা একটা হতে পারে, আরেকটা হতে পারতে পারে আলহামদুলিল্লাহ, বাট নর্মালি দেখা যায় যে বোর্ড চ্যালেঞ্জে কি হয় না, নাম্বার কমে না। সো বোর্ড চ্যালেঞ্জ করতেই পারেন আপনি। তারপরে পরে বোর্ড চ্যালেঞ্জ করার পর কতদিন পরে রেজাল্ট দেয়? মোটামুটি 1 মাস ধরে রাখেন, হ্যাঁ, 15 থেকে 1 মাস, 15 থেকে 1 মাস, 15 দিন থেকে 1 মাস, 15 দিন থেকে 1 মাস, 15 দিন থেকে 1 মাসের ভিতরে রেজাল্ট দিবে। আর আবেদন করার পরে কোনো ডকুমেন্ট কি বোর্ডে জমা দিতে হবে? উত্তর হচ্ছে না, কোনো ডকুমেন্ট বোর্ডে জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই। জাস্ট আপনার সব কাজ হবে SMS এর মাধ্যমে, সব কাজ হবে SMS এর মাধ্যমে। ওকে, সো সবসময় একটা জিনিস বিশ্বাস রাখবেন, যা হবে যা হয় তা ভালোর জন্যই হয়, যা হবে তা ভালোর জন্যই হবে। যাদের খুব বেশি ডাউট যে ভাইয়া আমি এটাতে হচ্ছে গিয়ে খুবই ভালো পরীক্ষা দিছি বাট নাম্বার কম আসছে, তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করেন। নিজের উপর কনফিডেন্স থাকাটাকে আমি অবশ্যই ভালো মনে করি, ওভার কনফিডেন্স থাকাটা ভালো মনে করি না। বাট একটা স্টুডেন্ট জানে সে কতটা ভালো পরীক্ষা দিছে, তো সে আসলে ভালো করে বলতে পারবে যে সে আসলে চ্যালেঞ্জটা করবে কি করবে না। ওকে, সো এটা পুরোপুরি আপনার উপর ছেড়ে দিলাম আমি। আপনি আশা করি এতটুকু বুঝদার যে আপনি বুঝবেন এখানে চ্যালেঞ্জ করা উচিত কি উচিত না, ঠিক আছে? আর অনেকেই আছে হচ্ছে কি আপনার 78 79 78 79 পাইছে, তো তারা চ্যালেঞ্জ করতে পারেন, তারা চ্যালেঞ্জ করে দেখতে পারেন যে হচ্ছে গিয়ে নাম্বারটা চেঞ্জ হয় কিনা। বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আপনার টেনশনের কোনো কারণ নাই। দেখেন একটা জিনিস আমি একটু আপনাকে বলে দিই, যেমন যাদের ইন ফিউচার ডাক্তার হওয়ার স্বপ্ন, ডাক্তার হওয়ার ইচ্ছা, আমি একটু এখনই বলে দিই, যেহেতু মাত্র এসএসসি রেজাল্টটা দিছে। হ্যাঁ, খেয়াল করেন এসএসসি রেজাল্টের সাথে কত গুণ হয় জানেন? এসএসসি রেজাল্টের সাথে 15 গুণ হয়। তো মনে করেন এসএসসি রেজাল্ট যদি আপনার 5 হয়, তাহলে আপনি অ্যাকচুয়ালি 75 মার্ক পাবেন। মানে এটা কি বুঝাচ্ছি, এইচএসসির সাথে আসলে 25 গুণ হয়, এইচএসসির সাথে কত গুণ হয়? 25 গুণ হয়। তখন এখানে কত হয়? 125, 5 25 125, that means 200, 200। So খেয়াল করেন যারা মেডিকেল ভর্তি মানে ইন ফিউচার ইন্টার পরীক্ষার পরে, যাদের মনে করেন এইচএসসিতে 5, তারা কি 125 অলরেডি পেয়ে গেছে। যারা এই এসএসসিতে 5 তারা 75 পাইছে, যারা এসএসসিতে 5 এর কম মানে মাত্র আপনারা, তারা 75 থেকে একটু কম পাবে। That means আপনার এই নাম্বারটা একটু কমে যাবে। আর বাদ বাকি মেইন পরীক্ষা কয় নাম্বারের হবে? মেইন পরীক্ষা হবে কিন্তু 100 নাম্বারের, মানে মেইন এক্সাম কয় নাম্বারের হয়? 100 নাম্বারের, 100 নাম্বারের, মানে 100টা এমসিকিউ থাকে, 100টা এমসিকিউ তো 100 নাম্বার। ক্লিয়ার কিনা? এখন আমি আপনাকে কি বলতে চাচ্ছি, আমি আপনাকে বলতে চাচ্ছি যে এই আপনি এইচএসসিটা এখন ভালো করে দেন, যা হইছে হইছে, এইচএসসি ভালো করে দেন, ফুল নাম্বার এখানে পান, দেন কি হবে? দেন পরেরটা পরে, মানে এসএসসি আর এইচএসসির সাথে গুণ ফল হয়, গুণ হয়, বুঝছেন? ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য, মেডিকেল বা হচ্ছে গিয়ে বুয়েটের জন্য। আমি আপাতত বেশি ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ কি? কারণ আপনার মাত্র রেজাল্ট দিছে, আপনার হয়তো মন ভালো হয়তো মন ভালো না, যেটাই হোক, মানে 5 পাওয়া উচিত ছিল, হয়তো হয় নাই, পান নাই, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে, এতটুকু ভরসা রেখে পড়ালেখা শুরু করে দেন। আর অবশ্যই অবশ্যই কেমিস্ট্রির জন্য আপনার টেনশন করার কোনো, এইচএসসি কেমিস্ট্রির জন্য, হ্যাঁ I repeat, HSC কেমিস্ট্রির জন্য আপনার টেনশন করার কোনো কারণ নাই। এইচএসসি কেমিস্ট্রির জন্য আপনি জাস্ট এই কোর্সটাতে ভর্তি হবেন, কোন জায়গায় RM400 লেখা থাকবে, হ্যাঁ RM400 coupon কোডটা দিয়ে আপনি ভর্তি হয়ে যাবেন, তাইলেই হয়ে যাবে। RM400 coupon code দিয়ে আপনি যদি ভর্তি হন তাহলে আপনি কত টাকা ডিসকাউন্ট পাবেন? 400 টাকা ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড কত টাকায় কোর্স কিনতে পারবেন বলেন তো? 2100 টাকায় কোর্সটা কিনতে পারবেন। RM400 কোডটা ইউজ করলে 2100 টাকায় আপনি এই কোর্সটা কিনতে পারবেন। HSC chemistry first paper, chemistry কিন্তু এখন দুইটা করে paper, first paper second paper. আপনাদের জাস্ট একটা বই ছিল 9-10-এ, এখন কিন্তু দুইটা বই। সো একটা বইয়ের জন্য আপনি কি করবেন, RM400 কোডটা ইউজ করে জাস্ট উপরে ক্যাপশনে দেওয়া লিঙ্কটা চাপ দিলে বা পিন কমেন্টে থাকা লিঙ্কটায় চাপ দিলে আপনি এখানে থেকে ভর্তি হয়ে যেতে পারবেন। তো আপনি ভর্তি হবেন কিনা এটা পুরোটা আপনার ডিসিশন, জাস্ট সাহস রাখেন ভিতরে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ধন্যবাদ সবাইকে।